প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমার বোনটি দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে উনি ইউটিউব চ্যানেলে আসছে, আপনাদের জানাবো না বিস্তারিত। আপা বলেন তো কি কারণে ইউটিউবে আসছেন?
আমি অনেক কষ্ট করে ইউটিউবের সামনে আছি।
আচ্ছা, তারপর নামটা কি আপু?
আমার নাম হচ্ছে বর্ষা।
বর্ষা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার আম্মু রাখছে।
আপনার আম্মা আব্বু আছে?
আম্মু আব্বু আছে, অসুস্থ আর কি।
আচ্ছা, আপনার ভাই বোন নাই?
না, ভাই বোন নেই।
বাবা কি করে?
বাবা কোনো কাজ করতে পারেনি, স্ট্রোক হয়েছে।
আর মা?
আর মা ওই যে আগে কোনো মতন কাজ করে খাওয়াইতো, এখন মার অসুস্থ হয়ে গেছে গা। এখন আমি কাজ করে খাওয়াই পার্লারে, যতটুকু পারি অতটুকু আমি হেল্প করি।
আচ্ছা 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 আচ্ছা। পার্লারে আপনি আপনি সম্পূর্ণ কাজ জানেন পার্লারের?
হ্যাঁ, পার্লারের কাজ আমি জানি।
বেতন পান কত
পাই 200-300 প্রতিদিন।
প্রতিদিন? এতে আপনার সংসার চলে, মা বাবার ওষুধ চলে?
আর কি অভাবে চলে সংসার, কোনো মতন ডাইল ভাতের টাকা হয় আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
ইউটিউব চ্যানেল আমি অনেক কষ্ট করে আছি। এরকম যদি আমি একটা মানুষ পাই যে সারা জীবন আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিতে পারবো, আমি এরকম যদি একটা মানুষ পাই তাহলে আমি বিয়ে বসবো।
আপনার বয়স চলে কত?
বয়স 18।
18 বছর। তো বিয়ে শাদীর প্রস্তাব আসে না আপনার?
বিয়ে শাদীর প্রস্তাব আসে, কিন্তু যৌতুক চায়।
যৌতুক চায়। আপনি কেমন মানুষ চাচ্ছেন?
আমি যতই বয়স হোক, বয়স্ক মানুষ কোনো আমার অসুবিধা নেই, কিন্তু আমি চাই আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব সারা জীবনের জন্য, আমি সেরকম একটা মানুষ চাই।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারিনি,
তাহলে যে আপনি নামাজ কালাম পড়েন, আরবি পড়তে পারেন?
এমনি নামাজ পড়ি না।
পারেন না। তাহলে যে ইউটিউব চ্যানেলে আসছেন, ইউটিউব চ্যানেলে মন মানুষ পাওয়া যায়, আপনি কিভাবে জানলেন?
মানুষের কত যারও মানুষের ছাড়ছা, তার লেগে বললাম যে যাই যাই যে এরকম একটা মানুষ আমি পাই যে সারা জীবন যাতে আমার কাছে থাকতে পারে, আমার সাথে কথা বলতে পারে, আমার আমার দায়িত্ব নিতে পারে, আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে? আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ,
বলেন।
আমি এরকম দর্শকদের হিসেবে বলতেছি যে আমি যদি এরকম একটা মানুষ পাই সারা জীবন পাশে থাকার জন্য, আমার দায়িত্ব নেওয়ার জন্য, তাহলে বয়স হইলে আমার কোনো অসুবিধা হইব না। আমি তারে আমার মনের মানুষ বানাইনি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শকের বর্ষা আপুর কথাগুলো আপনারা শুনলেন। বর্ষা আপু রিয়েল একজন অসহায় মানুষ, মা বাবা বৃদ্ধ, বয়স হয়ে গেছে, কাজ করতে পারে না, উনি সংসার চালায় খুব কষ্ট করে। যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে কাছে পেতে চান বা আপনার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 01732140899। নাম্বারটা আমি আবারও বলছি, 01732140899। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বিশেষ করে নামাজ বিশেষ করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।